আর এই দিক দিয়ে মা তার অফিসে আছে, অফিসে ওয়ার্ক করছে সে। ফাইলগুলো এখনই চেক করলো, আর কয়েকটা ফাইল রয়ে গেছে, এই যে file. Hello my YouTube family, নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম।
আমি নিয়ে চলে এসেছি এই যে ঘর মোছা,
তো আজকে অনেক অনেক কাজ আছে, তার কারণ হচ্ছে বাড়িতে একটা ছোটোখাটো পুজো হতে চলেছে।
ফুল রাখছি, হ্যাঁ
তো সেই পুজোর প্রস্তুতিটা সম্পূর্ণ আমরা দুজনেরই, মানে আমরা দুজনেই করছি, সে কারণে সকল প্রস্তুতি দায়িত্ব আমাদের উপরে।
করছি, হ্যাঁ
মা থাকবে, মায়ের কাজটা হচ্ছে যে ওই রান্না বান্নার দায়িত্ব, নিরামিষ সব চলছে তো সেই কারণে অনেক রান্না বান্না করতে হচ্ছে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা করা, আর যেহেতু পুজোটা ছাদে হবে তো ছাদ টাদ সব কিছু পরিষ্কার করার দায়িত্ব আমাদের উপরে।
হেল্পার, হ্যাঁ রান্না বান্না,
তো আজকের ব্লগটা অনেক ব্যস্ততার মধ্যে যাবে, তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর বন্ধুদেরকে তো শেয়ার করবেই।
আর চলো কি কি করছি সেটা তোমাদেরকে দেখাই। অঙ্কিত অলরেডি কাজ শুরু করে দিয়েছে, ও পুরো ঘরটা মুছে নিচ্ছে। মোছার পর আমরা যাবো হচ্ছে ছাদে। ছাদে গিয়ে
আমরা 3 দিন ধরে নিরামিষও খাচ্ছি, ভাবা যায়?
3 দিন ধরে নিরামিষ খেয়ে ওই মোটা হয়ে গেছে।
হ্যাঁ মোটা তো ছিলাম আগে, আরো মোটা হয়ে গেছি আজকে।
এখন এত মোটা হয়েছে যে মানে দরজা খুলতে না, দরজা ফাঁক ফোকর দিয়ে চলে যেতে পারবে রুমের ভেতরে।
আচ্ছা বাঁশি বাজানো যাবে না? দেখ তো একটু বাঁশিটা বাজিয়ে
আমাকে বাঁশি বাজাতে হবে না, তুই কাজ কর, কাজটা তাড়াতাড়ি কর।
দেখ, বাঁশি বাজালাম, দেখলি?
হ্যাঁ, আর এই দিক দিয়ে মা তার অফিসে আছে, অফিসে ওয়ার্ক করছে সে। ফাইলগুলো এখনই চেক করলো, আর কয়েকটা ফাইল রয়ে গেছে, এই যে ফাইলগুলো শেষ করেই উঠবে।
এটা হচ্ছে আমার অফিসিয়ালি কাজ। কটা বাজে?
হ্যাঁ,
ঘড়ির কাঁটায় কটা বাজছে?
বাজে তোমার 10:30।
তো আমি কাজে জয়েন করে দিয়েছি।
হ্যাঁ, তো কাজ অর্ধেক মানে আধা হাফ আওয়ার চলেও গেছে কাজের।
10টায়,
এখন ফাইলগুলো সাইন করে পরে মিটিং এ যাবে নাকি?
9টায় অফিসে ঢুকেছি আমি। 9টায় অফিসে ঢুকেছি।
ঠিক আছে।
আচ্ছা এখানে ওইটুকু লোক হবে কি করে?
তো নিচে কাজ শেষ করে চলে এসেছি উপরে। উপরে অঙ্কিতা স্টার্ট করে দিয়েছে, আর আমি দেখো চলে এসেছি ক্যাপ ট্যাপ পরে, কারণ ভীষণ রোদ উঠে গেছে।
তোর খালি দেখানোই, কোনো কাজের লাগে না।
আমাকেও এখন কাজ করতেই হবে, কিছু করার নেই। আমাকে এখন কাজ করতে হবে, কিছু করার নেই।
কি কাজ করবি, তোর তো কোনো কাজই লাগে না তোকে।
আচ্ছা চলে চলে যাই নাকি? গেলাম তাহলে।
আমি হচ্ছে ছেড়ে পালিয়ে যাবো, দেখে নি।
হ্যাঁ বললি কেন আমার কোনো কাজ আসে না?
দেখ এত রোদ। দেখুন অন্যদিন ঠাকুমা তুলে নেয় বলে জবা ফুলগুলো দেখানো হয় না, আমাদের গাছে কিন্তু অনেক জবা ফুল ফোটে। আজকে এইটুকু ফুটেছে, কিন্তু গাছগুলোতে না অনেক ফুল ফুটে থাকে। মুখ তো দেখা যাচ্ছে না, ক্যাপে অন্ধকার হয়ে গেছে,
অন্ধকারই থাক, আমি তো অন্ধকারই চাই, কারণ হচ্ছে এখন রোদ।
এইভাবে দেখতে হবে।
তো ছাদে যেহেতু একটা পুজো হবে, তো পুজোটা কোন দিকে হবে সেটা নিয়ে আমি আর অঙ্কিতা আলোচনা করছিলাম। তো অঙ্কিতা দেখাচ্ছে যে বস্তার ইটগুলো দেখতে পাচ্ছ সেই দিকটাতে পুজো করতে, আমি বলছি এই দিকটাতে করতে, কারণ ওই দিকটাতে অনেক বালির বস্তা আছে, ইট আছে, এগুলো সরাতে হবে। অঙ্কিতা বলছে না এগুলো সরিয়ে নাকি ওই দিক দিয়ে পুজোটা করবে। তো আমি ওকে এখন বললাম যে ঠিক আছে ওই দিকটা যে সরাবি বলছিস তো সরিয়ে দেখ কেমনটা লাগে, কারণ কতটুকু ওজন, তাহলে তুই নিজে সরালে বুঝতে পারবি। তো এখন দেখা যাক ও যাচ্ছে নিজে সরাতে, দেখতেই পারবে ওর কতটা শক্তি। অন্যকে অর্ডার করা খুব সহজ, বাট নিজে করাটা কতটা কঠিন সেটা এখনও বুঝতে পারবে। ওকে আমি বললাম যে ঠিক আছে তুই বস্তাগুলো সরা, দেখি তোর কতটা এনার্জি, তাহলেই তুই বুঝতে পারবি এগুলো এতগুলো বস্তা, এগুলো সরিয়ে এখানে পুজো করার থেকে ওই পাশটাতে পুজো করাটা ইজি মনে হবে, মানে ইজি মনে হচ্ছে আমার কাছে, কারণ ওই দিকটাতে কয়েকটা গাছ সরালেই হয়ে যাচ্ছে, আর গাছগুলো এত ওজনও নয় যে সরাতে খুব কষ্ট হবে। দেখছি দেখছি আমরাও দেখছি, পারিস কি পারিস না।
এই রে গায়ে বালি পড়ে
এই কোমরে কিন্তু ব্যথা পাবি বলে দিচ্ছি, পারবি না পারবি না পারবি না।
পারছি না, সিরিয়াসলি অনেক ভারী।
তো ওই দিকটা বরং গাছ সরিয়ে করে নেওয়া ইজি হবে।
তাহলে গাছ সরিয়েই করে নি চলো ওদিকটা।
হ্যাঁ সেটাই ভালো হবে। আমরা ওই দিকটা থেকে যে দিকটা তুই এখন আছিস ওই দিকটা গাছগুলো সরাতে হবে না, আমরা এই দিকে গাছগুলো সরালে এখানে বসে কাজটা ইজিলি করা যাবে, তাই না?
ওটাই তো বলছি, ওইদিকেরটাই তো সরাতে বলছি। হ্যাঁ
কিন্তু রাখবো কোথায় গাছগুলো? এগুলো সরিয়ে
ওই ঘরে ওইদিকে।
ওই দিকটাতে রাখবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তো ঝাড় ফাড় পর দে, কারণ হচ্ছে এগুলো গাছগুলো সরাবো, আমার ময়লা পড়বেই, গাছগুলো সরাই আমি। পেছনেরগুলো থাক, পেছনেরগুলো থাক।
অনেক জায়গা, হ্যাঁ পেছনেগুলো থাক, সাইডেগুলো সরিয়ে দেখ, অনেক জায়গা হয়ে যাবে।
কোথায় আটকাচ্ছে? এই এটা তো অনেক ডালপালা রে,
ওটা তো নীলকণ্ঠ গাছটা
এটা সরাতে গেলে ভেঙে যায় যদি।
ভাঙবে না, তুই সরা না। আমি বলছি তাহলে ওইটা সাটিয়ে দে, ওইদিকে দেখ, ওই দিকটাতে সাটা। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে।
সাপ।
কি হলো রে, আর কতক্ষণ লাগছে? পালোয়ানির আবার এত সময় লাগে?
করে দেখ কেমন লাগে। এই সাপ,
এই ওরকম করবি না,
এটা সরাতে গেলে খুলে যাবে না তো, ছিঁড়ে যাচ্ছে।
তলা দিয়ে ধর। দেখ এবার
এখানে অনেক জায়গা হয়েছে, এখানে দুর্গাপূজা করা যাবে এবার, তাই না?
হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ
আমি কি জল এনে দেবো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার একটু তুই ঝাড় দে।
জল দে।
তখন থেকে আমি পুজোয় ঝাঁটই দিয়ে যাচ্ছি, গরম লাগছে। এদিকে এদিকে দে, আমাকে দে, এদিকটা দে, এদিকটা আমি করে দিচ্ছি।
ঢং করলে ভালো লাগে না।
দে না, দে না, দাঁড়া দে, তুই পারবি না,
হয় আমি করবো না তুই করবি? আচ্ছা মোহব্বত।
পাতাগুলো উড়ে যাচ্ছে।
এই দরজাটা লাগিয়ে দে, পাতাগুলো চলে যাচ্ছে এই সিঁড়ি দিয়ে।
কি বলছিস তুই? এই ঝাঁটাটা লাগলো আমার গায়ে। লাগবে না, দে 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 দে, এখানটা দে।
জল ঢাল, এইভাবে জল, বালতি বালতি জল ঢালতে হবে বোকা। জল ঢালছিস,
এগুলোকে তো লাগে এগুলো।
বালতি বালতি জল ঢাল, পুরো নদী ঢেলে দে এটা নে।
না এইখান থেকেও নিবি, এই জায়গাটা খুব নোংরা,
দে বাবা, তোর মতো কত কাজ করলে কাজ হবে।
এখান থেকে বেরিয়ে নিয়ে তাহলে বেরিয়ে যাবে।
এরকম করে ঢেলে দিতে হবে, তাহলে না বেরোবে। কাজ করতে এসছে।
এটা কেমন একটা মাটি মাটি টাইপের।
দে এটা দে, আমার কাছে দে, আমার কাছে দে। এরকম করে ধরে
আচ্ছা বাহ,
সব পারে, সব পারে, অলরাউন্ডার।
এই তো একেই বলে hero number one, hero number one.
চল, বুদ্ধি থাকলে খেটে খেতে হয় না।
হ্যাঁ বসে বসে খায় নাকি? বুদ্ধি থাকলে ঠাকুর আমাদের কথা বলছে, দাদুর মধ্যে কথা, বুদ্ধি থাকলে আমার কেটে বসে বসেই খাওয়া যায়।
পাচ্ছে না কি করে ময়লাগুলো উঠাবে, মানে বুদ্ধি থাকলে খেটে খেতে হয় নাকি? এইখানে বসে বসে খাই, আমি বুদ্ধি আছে আমার।
আচ্ছা আমার বুদ্ধি নেই বলে বলছিস কেটে কেটে খাই?
বুদ্ধি না তুই খেটে খেটে খাস।
কোথায় কেটে কেটে খাই?
এই যে দেখ, এই যে ধরলাম, এই যে পা দিয়ে ধরে দিলাম, বসিয়ে দিলাম, উঠে গেল ময়লাটা। না
তো এইখানকার ময়লাটা ওটা, এই যে এই যে এই যে এই জায়গাটা,
সে তো উঠাবোই, সবই উঠবে এক এক করে, ওই পর্যন্ত যায় আগে। যেগুলো বেশি বসে গেছে সেগুলোতে কিছু একটা দিয়ে উঠাতে হবে।
এটা বিছে টাইপ ছোট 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 জন্মেছে। হ্যাঁ
এগুলো তো আবার গাছে রেখে দেওয়া হবে না পরে।
সে তো রেখে দেবে, কিন্তু আপাতত বসলে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মনটাও ভালো থাকে, জানিস তো।
হ্যাঁ সে তো মনটা
পুজো মানেই হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, এতে মন ভালো না থাকলে সেখানে এখানে নোংরা, তাহলে পুজোটা ভালো করে হয় না।
যেভাবে টিংটাং করছিস টিংটাং করা হবে না, পুরো বালতিটা ঢেলে দে, একদম পেছন থেকে দিয়ে দে বালতিটা ঢেলে।
আর একটু দিতে লাগবে।
দারুণ।
এটা কেন করলি তুই? মাথা মনে হয় কুবুতি জানা দেখো, মা মাথায় বলে দিল।
নিয়ে নেওয়া দরকার, ঠিক আছে? ঠিক আছে।
হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে।
কি হলো, ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে না? তুই আমাকে ভিজিয়ে দিলি, একটু মায়া দেওয়া হয় না?
মা, আমি নিজেও তো ভিজেছি, আমি কি শুধু তোর উপরে জল ঢেলেছি?
তুই তো এখানে স্নান করবি, আবার আমাকে কত নিচে যেতে হবে, তারপরে আমাকে স্নান করতে হবে, কত অসভ্য বাঁদর।
আমি আমার নিজের উপরে জল ঢেলেছি। যত নিচে যেতে হোক, নিচে গিয়ে কি হবে? আচ্ছা এখন আমি তাহলে ছাদে স্নানটা করে নিচ্ছি, ঠিক আছে?
তুই এখানে কর, আমি চললাম। হ্যাঁ,
এক কাজ কর, আমার গামছাটা দিয়ে যাবি, আমি এখানে দাঁড়াবো।
আমি এখন আসতে পারবো না, আমি এখন চানটা করে আসবো, আমি আবার আসবো না।
আমি কি ভেজা
ভাইকে বল তুই দিয়ে যেতে, বা মাকে বল, আমি আসতে পারবো না।
শরীরে দাঁড়িয়ে থাকবো আমি?
না, আমি এখন পারবো না, আমি এখন আস্তে আস্তে যাবো, আবার আস্তে আস্তে কি করে নামবো?
ঠিক আছে, আমি গিয়ে নিয়ে চলে আসছি তবে।
হ্যাঁ, ভাইকে বলবো, মাকে বল, সত্যি আমি পারবো না।